তুই একটা গাধা।
গাদা কিতা?
গাধা কি তো তুই
না, গাদা কিতা?
তুই একটা কাদা কাদা
কাদা কিতা?
কাদা মানে বুঝস না?
আমি তো বুঝতাছি না।
কাদা মানে তোরে মুলাইছি আমি।
তুমি কিবা
হ্যাঁ, কাদার মধ্যে হাল তোরে আমি মুরাইছি জানো?
কিবা মুরাইছো?
কি ভাই মুরাইছি? এ তো আমার দেখ, এই মুরাইছি, এই মুরাইছি তোরে, এই মুরাইছি।
এই দুঃখ দুঃখ পাইছি না ভাই,
তো তুই তো কইছ। হ্যাঁ হ্যাঁ, কাদা মাঝে ফালাই তোরে আমি মুরাইছি।
এটা কয় মুরানি?
এই যে দেখ।
বুঝি মুরা দুঃখ পাওয়া যায় রে, শুনলো দুঃখ পাওয়া যায়
হ্যাঁ, মুরাই কায়া বাদে বুঝছো? হ্যাঁ হ্যাঁ, হুন আর একটা কথা কই, এক দেশ
তাতে কইলাম।
এখন তে ভাই, এক দেশ এক রাজা আছে, বুঝছো?
হ্যাঁ কও।
রাজা প্রজায় করছে কি তা ভুল করছে। ভুল করার পরে রাজা কইতে, এই সেনাপতি তুমি এদিকে আইও, তোমার যে পাঠাইলাম তুমি একটা মুড়া আনছ? কসার মুড়া তো পাইলাম না। আচ্ছা মুড়া দেখো, মুড়া বলে খাইছে না, মুড়া আবার মুড়া বলে খাইছে না, মুড়া মুড়া যে রাজা প্রজা তো আসলে ভুল করছে।
মুরা কিতা? মুরা মুরা কিতা?
রাজা রে দরিয়া এই এই ভাই এই এইটার নাম হলো তো মুড়া, বুঝছো? রাজা এটা ভুল করছে না?
এটা মুরা
হ্যাঁ,
বুঝছি।
রাজার প্রজা এই ভুল করছে, বুঝছো?
হ্যাঁ
আর হুন কথা, আমার কথাটা হন, তুই তো খালি মায়ের কাজ বুঝস না কিরো না। কাল ভা বাজারে গেছি তো, যে ভৈরবের স্ট্যান্ড আছে না, স্ট্যান্ডে আছে কিন্তু তোর গুরু দেবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
মাংস আনতে গেছি, গিয়া দিহি এক বেটা মাংস ফুটলা চুরি হয়ে লয়ে যাই দেখা, চুরি হয়ে ধরে লই গেলে গা।
হ্যাঁ
পরে যে দেয়া পারেন জবরদস্ত হ্যাঁ গুরুটা এই বেড়া দেখছে, দেখিয়া এরা দুর্গা আনছে, আনিয়া একটা মাই একটা দিল রে, সেই একটা মাই দিল, বুঝছো?
মার কিতা?
মাইকটা কিটা বুঝস না?
না,
হুন আমি তোর বুঝাই, এইবার দুটো ধরিয়া এইবার তাইছে এইটারে সুরের মাই, বুঝছো?
এটা মাই।
এইটা তো সুরের মাই। হ্যাঁ, তুই কি চুরি গেলে?
না, আমি চুরি করি না।
হ্যাঁ, তাহলে তো তোর তো আমি মাসি মাইকটা তো খাইছ তুই। হ্যাঁ,
তুমি আমার বুঝাই কোনা, খালি মাইরে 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 খালি আমার তুমি কও।
তুই তুই নেই তো কোনো মার কি বাকাইছে, মার কি বাকাইছে দেন তো মার কি বাকাইছে।
হ্যাঁ,
এইবার মাসে বাদা করে আজ্ঞা দিছে বাদা করে।
বেড়াই বেড়াই তুমি তো আমার মাইরে মাইরে শেষ করে দিছো।
তো তুই তো আমার তো দেখানি তো লাগবো মাইটিয়া না, আবার আমার মাইটটা কি দেখানি লাগবে না? দেখান দর্শক ভাইরা, হ্যাঁ আমার তো মাইটটা দেখানি লাগবো, নাহলে আপনারা বুঝবেন কিবা সুরে দিবে ধরে মারছে। হ্যাঁ।